তোমরা হারিয়েছো জিহাদ, ধরেছো দাড়ি। তোমরা হারিয়েছো জিহাদ, ধরেছো তসবির দানা। তোমরা হারিয়েছো তলোয়ার, ধরেছো তসবির দানা। তোমরা রাষ্ট্র ক্ষমতা হারিয়েছো, তোমরা কোরআনের হুকুমত হারিয়েছ। তোমাদের উপরে আল্লাহ লানত, আল্লাহ লানত না পড়লে ছোট্ট একটা সামান্য একটা ইসরায়েল, চতুর্দিকে একশো কোটি মুসলমান, কোনো বিচার নাই। আন্তর্জাতিক আইন, জাতিসংঘ, মানবাধিকার, কোনো বিচার নাই। ঠিক বাংলাদেশের তোমাদের মুসলমানদেরকেও চারদিক থেকে, ওইদিকে মিয়ানমার, এদিকে ইন্ডিয়া, চারদিক থেকে যদি তোমাদেরকে একেবারেই তোমাদের এই আলেম ওলামারা কিচ্ছু করতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমি হলফ করে বলবো, ওরা কিচ্ছু করতে পারবে না, কারণ ওদের উপরে আল্লাহর কোনো সাহায্য নাই।